চন্দনাইশে বরকল ইউনিয়নে এলডিপির দ্বিবার্ষিক সম্মেলনে এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বরকল ইউনিয়ন শাখার লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি ও অঙ্গ সংগঠনের দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি রাতে উপজেলার বরকল কানাই মাদারি আলহাজ ডক্টর অলি আহমদ বীর বিক্রম উচ্চ বিদ্যালয় মাঠে বরকল ইউনিয়নে এলডিপি ও অঙ্গ সংগঠনের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। প্রধান বক্তা ছিলেন এলডিপির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক ওমর ফারুক। উদ্বোধক ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সভাপতি এম ইয়াকুব আলী। বরকল ইউনিয়নে এলডিপির সভাপতি আলহাজ সাইয়েদ ইবনে খায়ের এর সভাপতিত্বে চট্টগ্রাম দক্ষিণ জেলা গণতান্ত্রিক শ্রমিক দলের আহ্বায়ক মঞ্জুর মোহাম্মদ এর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা এলডিপির সভাপতি মোতাহের মিয়া, সহসভাপতি জসিম উদ্দিন আহমেদ, যুগ্ম সম্পাদক সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুর রহিম বাদশাহ, চন্দনাইশ পৌরসভা এলডিপির সভাপতি এম আইনুল কবির, চন্দনাইশ উপজেলা এলডিপির সাংগঠনিক সম্পাদক আবিদুর রহমান বাবুল, দোহাজারী পৌরসভা এলডিপির সভাপতি লিয়াকত আলী, বরকল ইউনিয়ন এলডিপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাহেব উদ্দিন মেম্বার প্রমুখ। এ সময় জেলা, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন এলডিপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তো আয়নাঘর বানাইয়ে, মেডির নিচে তিনতলা বানাইয়ে, একতলা ন, দোতলা ন, তিনতলা বানাইয়ে খুবরি খুবরি বানাইয়ে, অর্থাৎ যেই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা কইব ইতারারে এটার ভিতর গলাইয়ে মারি ফেলাইব। কিন্তু আল্লাহ তো আছে না নাই, আর নবীও আছে, অলি গৌস কুতুব বুজুর্গ আছে, ব্যাকুল আড়ারে রক্ষা করবে। কিন্তু ইতি যাইবার আগে দেশের অবস্থা কি করি গিয়ে সন করতে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়ে, সমাজ ব্যবস্থা ধ্বংস করে দিয়ে, বড় ছোটোর মধ্যে হন সম্মান করণ ইয়ান শেষ করে দিয়ে, এবং ব্যাংকর টিয়া বেগুন লুট করিয়ে রে বাইরে পাচার করে দিয়ে মানুষের মনুষ্যত্ব লোপ পাই গিয়ে গই। বইয়ের মধ্যে ইতি এবং ইতির বাপসারা আর কি নেই। হসপিটাল ইতির বাপর নামে, স্কুল ইতির বাপর নামে, কলেজ ইতির ভাইয়ের নামে, ওদের বাথরুম মান বাকি আছে। তা করে ব্যাকিং যাইতে গই গিয়ে একটা শেখ মুজিব বাথরুম বানাতো না, মাইসে অন্তত মুজিবের সহ খেয়াল করিব শেখ মুজিব আছেন।
এমন কোনো জায়গা নাই যেটা শেখ হাসিনা, শেখ মুজিব, রাসেল, বেগুন যেই মাই বুয়া জীবনকালে যৌবনকালে স্বামীর শান্তি ন দেয়, ইতি দেশের কেন শান্তি দিব? আর এখন কি লেজি করাই গিয়ে দে ইবে মানুষের বাস ঢুকে দিয়ে গিয়ে গই, দেশের বাস ঢুকে দিয়ে গিয়ে গই, স্বামীর কাছে গিয়ে গই। ইয়ের তো উদ্ধারতে বহুত কষ্ট আছে। ঐক্যবদ্ধভাবে তাও করিব, শান্তিপূর্ণভাবে তাও করিব। এবং যারা দেশদ্রোহী, আওয়ামী লীগ হলে দেশদ্রোহী, তারা দেশপ্রেমিক শক্তি নয়।
এগিন ভেদাভেদ করিবার কোনো দরকার নাই। সিটাঙ্গা ভাষা হইতে পারবে না, সিটাঙ্গা ভাষা আসতে বেশি নয়, আস্তে আস্তে। তো ওনারা দোয়া করবেন, সিটাঙ্গা ভাষা বেশি বেশি আইবার লাগে আস্তে দোয়া করিবেন আর একত্র থাকিবেন। নিজেদের মধ্যে ঝগড়াঝাটি মারামারি সহ্য এগিন নকরিবেন। আর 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 আরে অনারার আব্বারে যে বললে অনারার দিলের মধ্যে জায়গা দিবেন, আরে অনারার অন্তরের জায়গা দিবেন ইনশাআল্লাহ। আর মহিলা যারা আছেন, আসসালামু আলাইকুম। আর মা বোনের হইতে।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আমি আহ্বান জানাচ্ছি, কারণ যেহেতু দীর্ঘদিন আমরা রাজপথে মুক্ত বাতাসে আসলে আমাদের বক্তব্যগুলো পেশ করতে পারিনি। সংগ্রামী ভাইরা, এখন আমি যেহেতু সাংগঠনিক দায়িত্ব, আমি চাইব যেহেতু সম্মেলন আগামী দিনে এখানে যারা নেতৃত্বে আসবে, বিশেষ করে এই বরকল ইউনিয়নের, তাদের প্রতি আহ্বান থাকবে। আমাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে জনগণকে সাথে নিয়ে এই এলাকার উন্নয়ন করা।
ঠিক মেহরবানি করি বেগুন ডিসাইজন ভলেন্টিয়ার।